এক লহমায় একেবারে এক পেনের খোঁচে সেখানে চাকরি হারিয়েছেন প্রায় 26,000। আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় এক বক্তৃতা দিলেন এবং সেই বৈঠক থেকে কোনো সুরাহা বের হলো না। যোগ্য কারা অযোগ্য কারা, যেখানে একাধিক প্রশ্ন উঠছে, সেখানে মমতার মুখে যোগ্য অযোগ্য চিহ্নিত। আর এখানে সবচেয়ে বড় প্রশ্ন, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যোগ্যদের আগে ব্যবস্থা করা হবে, তাদের অধিকার আগে দেখা হবে, তাহলে কি তিনি আগে থেকে চেনেন কে যোগ্য আর কে অযোগ্য?
আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব, সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। এবং যোগ্য অযোগ্যের মধ্যে গন্ডগোল লাগাবেন না।
ডেকেছেন কাদেরকে? উনি বলছেন আমি যোগ্যদের সাথে আজকে কথা বলতে চেয়েছি, তাদেরকে ডেকেছি। তাহলে প্রশ্ন, আপনি যদি যোগ্য অযোগ্য না জানেন তাহলে ডাকলেন কি করে যোগ্যদেরকে? তাদেরকে আপনি যোগ্য অযোগ্য না জানলে পরে তো যোগ্যদেরকে ডাকবেন, এটা হয় না, হওয়া সম্ভব না।
দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000-এর চাকরি গিয়েছে। হাকিমের এক হুকুমে প্রমাণ হয়ে গিয়েছে তৃণমূলের দুর্নীতি। বৃহস্পতিবার সেই রায় ঘোষণার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন চাকরিহারাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। সেই মতো এদিন দুপুরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের জমায়েত। সেখানেই মমতা বললেন, আগে তিনি যোগ্যদের বিষয়টি দেখবেন।
আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব, সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। এবং যোগ্য অযোগ্যের মধ্যে গন্ডগোল লাগাবেন না।
এতেই বিরোধীদের প্রশ্ন, তাহলে কি যোগ্য অযোগ্য কারা তা আগে থেকেই জানেন মমতা? অথচ আদালত বারবার চাওয়ার পরও যে তালিকা পেশ করতে ব্যর্থ হয়েছে মমতার সরকার। আর যোগ্য অযোগ্য চিহ্নিত না হয়ে থাকলে এদিন আগে ভাগে গালভরা আশ্বাসগুলি কেন দিলেন মমতা? কাদেরই বা দিলেন এত সব প্রতিশ্রুতি? এদিনের সভায় উপস্থিত সকলেই কি যোগ্য? যদি তা না হয় সবকিছুই কি তাহলে শুধুমাত্র লোক দেখাতে, ভোটের জন্য?
ডেকেছেন কাদেরকে? উনি বলছেন আমি যোগ্যদের সাথে আজকে কথা বলতে চেয়েছি, তাদেরকে ডেকেছি। তাহলে প্রশ্ন, আপনি যদি যোগ্য অযোগ্য না জানেন তাহলে ডাকলেন কি করে যোগ্যদেরকে? তাদেরকে আপনি যোগ্য অযোগ্য না জানলে পরে তো যোগ্যদেরকে ডাকবেন, এটা হয় না, হওয়া সম্ভব না।
একদিকে মুখ্যমন্ত্রী চাইছেন আদালত চিহ্নিত করে দিক যোগ্য অযোগ্যদের, সেই মঞ্চ থেকেই আবার চাকরিহারাদের দিচ্ছেন গাল ভরা সব প্রতিশ্রুতি, বলছেন আগে রক্ষা করবেন যোগ্যদের অধিকার। সবটাই কি যোগ্য কারা অযোগ্য কারা না জেনেই, নাকি বিপদ বুঝে দুর্নীতির মাছ এখন কথার জালের শাক দিয়ে ঢাকার চেষ্টা করলেন? সবটাই আশ্বাসের ফুলঝুরিতে চাকরিহারাদের ক্ষোভ কমানোর কৌশল। Republic Bangla.
গতকাল নেতাজি ইন্ডোরে সেখানে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন উঠল যে চাকরি যে একজন মানুষ হারালেন তার দায়টা কার? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্য সরকারে এত এত দুর্নীতি, ভুড়ি ভুড়ি মামলা হয়েছে, কিন্তু সমস্ত কিছু অপদার্থতাকে ঢাকতে গিয়ে একের পর এক যুক্তি দেখালেন এবং অবশেষে কিন্তু আবার বিচার ব্যবস্থা নিয়েও চ্যালেঞ্জ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি ন্যায় বিচার চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি।
নিয়োগে পাহাড় প্রমাণ দুর্নীতি, ভুরি ভুরি মামলা। এরই মধ্যে সুপ্রিম কোর্টের একটা রায় বদলে দিয়েছে অনেক কিছু। রাজ্যের শিক্ষা দপ্তরের অপদার্থতায় আলাদা করা যায়নি যোগ্য অযোগ্যদের। এখন সব দায় বিচার বিভাগের দিকে ঠেলার মরিয়া চেষ্টা রাজ্যের প্রশাসনিক প্রধানের। মুখ্যমন্ত্রীর আবদার, যোগ্য অযোগ্য বাছাই করে দিক Supreme Court.
আমি চাই মানবিকতার খাতিরে Supreme Court কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়। আমাদের হাতে লিস্টটা তুলে দিন।
তৃণমূলের দুর্নীতির জেরে বাতিল হয়েছে হাজার হাজার চাকরি। দিকে দিকে সমালোচনার ঝড়। নিজেদের মুখ বাঁচাতে বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলতে ছাড়ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন।
দুর্নীতি মামলায় রায় দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, কিন্তু মমতার দাবি তাদের নাকি পিছন থেকে চালনা করেছে অন্য কেউ।
আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে।
চাকরি হারিয়ে পথে বসেছে হাজার হাজার পরিবার। শাসকের দুর্নীতির মাসুল গুনতে হচ্ছে তাদের। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবটা এমন, এটা যেন তুচ্ছ ব্যাপার।
আমি তো চাকরিগুলো দিয়েছিলাম, আমার সরকার দিয়েছিল। একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও।
যদিও এসব বলে যে তৃণমূলের দুর্নীতি ঢাকা যাবে না, তা ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে বিরোধীরা।
এটা ভুল নয়, এটা করাপশান, এটা পাপ, এবং এই পাপের জন্য যে আগামী দিনে আপনি এবং আপনার ক্যাবিনেটের লোকেরা, মন্ত্রীরা যারা এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিলেন তারা জেলের ভেতরে যাবেন।
Supreme Court দেশের শীর্ষ আদালত, যাকে সকলে মানতে বাধ্য। দুর্নীতির দায় ঝেড়ে ফেলতে গিয়ে সেই সুপ্রিম কোর্টকে নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। যোগ্য অযোগ্য বাছতে না পারার অপদার্থতা ঢাকতে আঙুল তুললেন বিচার বিভাগের দিকে। এতেই স্পষ্ট কতটা কোণঠাসা তৃণমূল। 26-এর ভোটের ফল কি হাতে নাতে পাবে মমতার দল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।